বন্ধুরা, আজকে ডিসেম্বর মাসের একুশ তারিখ, আর এই ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যেই মোটামুটি কমলা লেবুগুলো হারভেস্টিং করে পেরে খেয়ে নেওয়া অবশ্যই উচিত, কারণ এর পরবর্তী সময় এসে এই ডিসেম্বর বা জানুয়ারি মাসে আবার নতুন করে এই গাছে ফুল আসবে। যার ফলে এখন এই গাছে, আমার গাছে একটা ফল আছে ছাতুকি কমলা, এটাকে যদি হারভেস্ট না করা হয় কিন্তু এই গাছটার একটু রেস্ট, মানে রেস্টের দরকার আছে। যার ফলে আজকের ডিসেম্বর মাসের একুশ তারিখ আজকের পারবো। একটি মাত্র কমলা ধরে আছে বা হয়েছিল ছাতুকি কমলা। এই গাছটা আমি নিয়ে এসেছিলাম নাড়া করে প্রায় দেড় দু বছর আগে, ধরে রাখেন দু বছরই হবে। বৈদ্য নার্সারি চাকলা, ওনার কাছ দিয়ে, ওনার ওখানে ভিডিও করেছিলাম। তা উনি আমাকে তিনটে গাছ গিফট হিসাবে দিয়েছিল। একটি হচ্ছে ছাতুকি কমলা, আর একটি মিশরীয় মালটা, তাছাড়া একটি আপনার মিলেরোসা। এই তিনটি গাছ দিয়েছিল। আমাকে বলেছিল যে এই গাছটা নিয়ে যাও, এই গাছটা লাগাও বাড়িতে, ফল খেতে পারবে। তা ছাতুকি কমলা তো আপনারা সবাই জানেন জানেন কম বেশি এই মুহূর্তে কেমন মিষ্টি হচ্ছে বা কমলার দিক দিয়ে দারুণ কমলা। তা যাই হোক, বেশি কথা বলবো না, চলুন তাহলে গাছের থেকে ফলটা পাড়া হোক আর পেরে চেক করা যাক, বা বাড়ির ফ্যামিলির সবার একটা করে খোসা দেওয়া হবে, খেয়ে সবাই বলবে। আর বন্ধুরা, এই কমলার ভ্যারাইটি যদি আপনাদের কারোর অনলাইনে লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, অনলাইনের মাধ্যম দিয়ে আপনাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তাছাড়া লেবুর বিভিন্ন রকম কালেকশান আমার কাছে আছে, আইটেম রয়েছে, সেই সমস্ত গাছগুলো আপনারা অনলাইনে আমার কাছ দিয়ে নিতে পারেন। তা বন্ধুরা, গাছের থেকে পেরে ছাদের থেকে নিয়ে নিচে চলে এসেছি। এবারে ছালটাকে ছাড়াবো, দেখি কেমন কালার এসছে।
তুই টক হয় বেকার।
দেখুন দারুণ কালার এসছে, একটি মাত্র হয়েছিল। খোলা একদম ইজি ছেড়িয়ে যাচ্ছে, রসও কিন্তু দারুণ আছে। আমি ফার্স্ট টেস্ট করব না, টেস্ট করার জন্যে আমার পাশে এখানে মামি আছে, দেখি মামিকে একটু দিই। হয়তো অনেকে ভাববেন যে মিথ্যে কথা বলছি। চল টেস্ট কর একটা।
এ আগে মিষ্টি কি দেখ আগে, আমার একটা দা আগে।
হুম, চলো এদিকে
টক।
না ঠিক আছে, কেনা লেবুর মতনই।
হ্যাঁ,
টেস্ট করো।
মামি একটা দা।
happy লেবু।
হ্যাঁ, টক।
টক খুব মিষ্টি না। এই মামি একটা, ওই মামি একটা, এই মামি একটা।
ঠিক আছে, কিনে লাসে এরামি এরামি তো কিনে লাসে, আবার এর থেকে চিনি লাসে।
এই লেবুটা দু চার দিন রেখে খেলে ফুল মিষ্টি হবে। অ্যাকচুয়ালি কমলার ভ্যারাইটি দু চার দিন রেখে তবে খেতে হয়।
না না, খুব টক নেই এবড়ো, খুব টক নেই।